হরে কৃষ্ণ। আমি তনুশ্রী কৃষ্ণ দাসী। আমার সমস্ত মাতাজি ও প্রভুদেরকে অসংখ্য শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমি কিছু কথা বলার চেষ্টা করছি। আমরা তুলসী মহারানীকে খুব ভালোবাসি ও শ্রদ্ধাও করি। কেন? কেননা তুলসী মহারানী আমাদের ভগবানের অতি প্রিয়। ভগবান তুলসী মহারানীকে ভালোবাসেন এবং শ্রদ্ধাও করেন। তাই তুলসী পাতা, তুলসী মঞ্জরি ছাড়া ভগবানের পুজো সম্পূর্ণ হয় না। তাই আমাদের তুলসী গাছে জল দিয়ে তুলসী মহারানীকে বাঁচিয়ে রাখতে হবে। তুলসী গাছে শুধু জল দিলেই হবে না, তুলসী গাছে জল দেবার সময় এই মন্ত্রটি অবশ্যই বলে জল দেবেন। এক, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। আপনাদের সুবিধার্থে আবারও বলছি, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। বা আরও একটা মন্ত্র আছে, আপনারা ওটা বলেও ঢালতে পারেন। ওং গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্যকারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। আমি আবারও আরেকবার বলছি, ওং গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্যকারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই বলে গাছে জল দিয়ে গাছের গোড়ার মাটি কপালে বা কণ্ঠে লাগিয়ে মাকে প্রণাম করবেন। তাহলে ভগবান খুশি হবেন, আপনারাও খুশি থাকবেন। হরে কৃষ্ণ। জয় তুলসী মহারানীর জয়।